ভারতীয় রেলওয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক, যার মাধ্যমে দেশের প্রায় 4 কোটি মানুষ প্রতিদিন যাতায়াত করে থাকেন। এটি বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক সরকারি চাকরি প্রদানকারী সরকারি সংস্থা। ভারতীয় রেলের সঙ্গে এমন অনেক মজার তথ্য রয়েছে যা জানলে আপনি অবাক হবেন। আজ এমন একটি রেল স্টেশন সম্পর্কে জেনে নেওয়া যাক যেটি একটি স্টেশনের মধ্যে লুকিয়ে রয়েছে দুটি স্টেশনের নাম। আসুন জেনে নেওয়া যাক কোথায় নির্মিত রয়েছে এই অনন্য রেল স্টেশন। স্টেশন কিন্তু একটাই, কিন্তু স্টেশনের নাম রয়েছে আলাদা আলাদা। ইয়ার্কি বা কল্পনা বলে মনে হচ্ছে তো? অথবা মনে হচ্ছে এমন কাজ সুপারহিরো দলের কেউ করতে পারে? না, এর জন্য আপনাকে সুপারহিরো হতে হবে না। এই আজব স্টেশনটির নাম বীরভূমের সাঁইথিয়া স্টেশন। খাতায় কলমে বীরভূম জেলায় রয়েছে স্টেশনটি। আর এই স্টেশনে এলেই আপনি দেখতে পাবেন একদম অন্য রকমের চিত্র, যা কিছুটা হলেও আপনাকে বিভ্রান্ত করতে পারে। বীরভূমের এই স্টেশনে এসে দাঁড়িয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে আপনি থাকবেন আহমদপুর জংশন। আবার 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকলেই আপনি পৌঁছে যাবেন সোজা সাঁইথিয়া। তবে এই দুটি স্টেশনের মধ্যে দূরত্ব মাত্র 2 সেকেন্ডের। তবে একটাই রেল স্টেশনের প্ল্যাটফর্মে ভিন্ন নাম কেন, সেই বিষয়ে যদিও কারোর কিছু জানা নেই। তবে বীরভূমের সাঁইথিয়া রেল স্টেশনের এই দুই ভিন্ন নাম কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তায় স্থান পেয়েছে।
বলছি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁইথিয়া।
এই যে সাঁইথিয়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এখানে লেখা আছে একদিকে আমোদপুর জংশন, একদিকে সাঁইথিয়া জংশন, কী বলবেন?
আমি প্রায় স্টেশনে আসি, হ্যাঁ, একটু বৈকাল হলে একটু ঘুরতে আসি, কিন্তু কোনো দিন আমি দেখিনি যে এখানে আমোদপুর জংশন লেখা রয়েছে। তো আজকেই প্রথম দেখলাম যে হ্যাঁ, আমোদপুর জংশন লেখা রয়েছে। হ্যাঁ, তো অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে সাঁইথিয়া জংশনে লেখা রয়েছে, কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে ওই একটা বোর্ডে সাঁইথিয়া জংশন লেখা রয়েছে। সেটা এর আগে আমি কোনো দেখিনি, আজকেই প্রথম দেখলাম।
এটা দেখে কি মনে হয় যে মানুষ কিছুটা বিভ্রাটে পড়তে পারে?
হ্যাঁ, এখানে ভুল আছে, কিছু ভুল আছে, কাউরি ভুল আছে, হয়তো রেলের একটু ভুল আছে, এমন হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম চরণ মণ্ডল।
কি করা হয়?
আমি নন্দকিশোরী যাত্রী নিবাসের কেয়ারটেকার।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।